খাবারে একদম রুচি নেই, প্রতিদিন মাছ মাংস খেতে খেতে মুখে অরুচি চলে এসেছে, একদম বিরক্ত হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপি যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন তাহলে শুধু আপনি না, বাসার সবাই এই রেসিপির ফ্যান হয়ে যাবে, এতটুকু ভরসা দিয়ে বলতে পারছি। আমার আজকের আয়োজন ডিম এবং কচু নিয়ে। আর আমি এখানে দুধমান কচু নিয়েছি, আপনারা হয়তো দেখে অনেকে চিনতে পেরেছেন, আর যারা চিনতে না পেরেছেন বা এ কচুটা চেনেন না তারা বাজারে গেলে এটা কিনতে পেয়ে যাবেন। দুধমান কচু বললেই হচ্ছে তারা দিয়ে দিবে। তো কচুগুলো আমি কিভাবে স্লাইস করে কেটে নিয়েছি তা তো দেখতেই পাচ্ছেন, কতটুকু মোটা করেছি সেটাও হয়তো আপনারা ভিডিও দেখিয়ে বুঝে যাবেন। তো এরপর কচুগুলো আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে পানিটা সেকে তাতে সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। এখানে ছোট্ট একটা টিপস দিচ্ছি, কচু ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেল দিয়ে ভেজে নেবেন। আর এপিট ওপিট খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নেবেন। এরপর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ ডিম সামান্য কেচে এর সাথে হলুদের গুঁড়া, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে ভেজে নিচ্ছি। ডিম কিন্তু অনেক সময় নিয়ে ভাজবো না, কারণ বেশি সময় ধরে ডিম ভাজলে ডিম শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেল। এবার আমি যেটা করব, এটাই হচ্ছে এ রান্নার মূল আকর্ষণ বা ম্যাজিক। ঠিক আছে, আমি একটি ম্যাজিক মশলা তৈরি করে নিব। আর এই মশলাটি তৈরি করার জন্য প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনা মরিচ। অবশ্যই এখানে আপনারা শুকনো মরিচ ইউজ করবেন, কারণ এ তরকারিতে কিন্তু কাঁচা মরিচের স্বাদ ভালো লাগে না, শুকনো মরিচ ভালো লাগে। আর আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝাল দেবেন, তবে এ তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আপনি কচুর তরকারি একটু ঝাল করে রান্না করলেই খেয়ে মজা পাবেন, খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য জিরা। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি এখানে কোনো রসুন ব্যবহার করিনি, কারণ ডিমের এ তরকারিটাতে রসুন দিলে ভালো লাগে না, বা ডিম ভুনাতেও কিন্তু রসুন আসলে খুব একটা ভালো লাগে না। এরপর এই মশলাটা একদম লাল লাল করে ভেজে আমি পাটায় বেটে নিয়েছি, তো সেটা ভিডিও দেখানো হয়নি, আপনারা পরবর্তীতে মশলাটা দেখতে পারবেন। এরপর আমি কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তো মশলা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে রান্নার জন্য যতটুকু পানি দরকার ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়ে দেব। আর এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ কচুটা আমাদের আগে থেকেই সিদ্ধ করা। যখন ঝোলের মধ্যে বলক উঠলো তখন কিন্তু আমি কচুগুলো দিয়ে দিলাম। আর কিছুটা জাল করার পরে, অর্থাৎ ঝোল যখন একটু টেনে আসছে তখন ডিমগুলো দিয়ে দিলাম। বলে রাখছি এই রেসিপিটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, বলতে পারেন আমার মায়ের যতগুলো সিগনেচার আইটেম রয়েছে তার মধ্যে এটা অন্যতম। এবার আমার সেই ম্যাজিক মশলাটা দেওয়ার পালা, অর্থাৎ যখন একদম ঝোলটা প্রায় হয়ে আসবে তখন আমি এই ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্যালেন্ডারও ব্যালেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বাটলেই কিন্তু বেশি মজা হয়। আর এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, যখন ঝোলটা এরকম মাখা মাখা অবস্থায় চলে আসবে তখন নামিয়ে নেবেন। ঠান্ডা হলে কিন্তু এটা আরেকটু মাখা মাখা হয়ে যাবে। আর এই তরকারিটা একদম মাখা মাখাই ভালো লাগে, আর ঝোল রাখলে ভালো লাগবে না, আর একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি তা আপনার কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।